হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? শুভ দুপুর। এই মুহূর্তে আমার ঘড়িতে টাইম রয়েছে দুটো বেজে দশ মিনিট হতে চললো। তো দেখতে পাচ্ছ আমরা একটা মানে আমি একটা প্রকৃতির মাঝে এসে পৌঁছেছি। খুব সুন্দর একটা দৃশ্য, প্রকৃতির মাঝ, চারিদিকে ঘন জঙ্গল। তো সব কিছুই কেন এলাম সেটাও বলবো সবাইকে, তো তার জন্য একটু ওয়েট করুন, দেখতে থাকুন আমার ভিডিওটি শেষ পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, অবশ্যই কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন, এটা ভাবছেন যে কোনো ভাঙাচোরা ঘর বা কোনো কিছু, কিন্তু না, আমি পৌঁছেছি একটা ঐতিহাসিক জায়গাতে পৌঁছেছি। মানে ঐতিহাসিক স্থান বলুন বা ঐতিহাসিক স্থাপত্য বলুন বা আর্কিটেকচার বলুন, তো সেটার জন্য দেখতে থাকুন। যেইটা দেখতে পাচ্ছেন এইটাই সেই জিনিস, শিল্পকলা বলুন বা যাই হোক, যা নামে আপনারা অভিহিত করুন না কেন, এটার নাম হচ্ছে সূর্য ঘড়ি। ভারতে বর্তমানে দুটো জায়গাতেই রয়েছে সূর্য ঘড়ি। একটা হচ্ছে ভারতের উড়িষ্যাতে রয়েছে, আর একটা রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত khanjapur গ্রামেতে। তো দেখতেই পাচ্ছেন এটা সূর্য ঘড়ি, সূর্যের আলোতে প্রতিফলিত হওয়ার পরে এটা টাইম নির্ণয় করে, মানে সময় নির্ধারণ করে। তো সেই হিসাবেই বানানো হয়েছে ল্যাটিটিউড দিয়ে। ল্যাটিটিউড বাইশ দশমিক চল্লিশ দশমিক দশ নর্থ। আর এটা বানিয়েছে সেই সময়কার শ্রী প্রসন্ন কুমার পাল মহাশয়। আর যিনি বানিয়েছিলেন উনি বানিয়েছিলেন আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে, মানে দেখতে গেলে প্রায় দুশো পাঁচ বছরের পুরনো এই জিনিস। খুব সুন্দর একটা আর্কিটেকচার জিনিস, যেটা প্রায় রক্ষণাবেক্ষণের বা পরিচর্যা ঠিকঠাক না হওয়ার কারণে প্রায় মূর্ছায়ন অবস্থায় রয়েছে, কেমন শ্যাওলা জমে গিয়েছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো আমি সবার দৃষ্টিগোচর করতে চাই, সবাই এটাকে শেয়ার করুন যাতে সরকারের দৃষ্টিগোচরে আসে, কারণ এইরকম একটা জিনিস দুশো পাঁচ বছরের একটা জিনিস এইভাবে পড়ে পড়ে নষ্ট হচ্ছে জিনিসটা। আর আশা করব সব স্কুল থেকে সবাই স্টুডেন্টদেরকে নিয়ে এসে এই জিনিসগুলো দেখানো উচিত, তারাও কিছু জিনিসটা শিখবে, এটা থেকে কোনো শিক্ষালাভ করবে, তারাও যাতে পরবর্তীকালে কোনো উচ্চপদস্থ বিজ্ঞানী হোক বা যাই জায়গাতেই যাক না কেন, সব রকমের স্টুডেন্টদের এই জিনিসগুলো দেখা উচিত বা স্কুল থেকে নিয়ে এসে দেখানো উচিত। আর সামনাসামনি পাশাপাশি একটু পরিষ্কার পরিচ্ছন্নেরও যদি ব্যবস্থা করে প্রশাসন থেকে বা রক্ষণাবেক্ষণের যদি একটু কাজ করে, করেছে কিছুটা, অনেক স্থানীয়দের মুখে শুনলাম, অনেক অভিযোগ করার পর, অনেক কাকুতি মিনতি করার পর এই জিনিসটা করেছে অনেক কিছু। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর টাইমটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই ধারে রয়েছে এগারো, আর এটা হচ্ছে বারো। আর এটার হাইট, উচ্চতা অ্যাকুরেটভাবে এমনভাবে বানানো রয়েছে যে এটার থেকে আলোটা প্রতিফলিত হয়ে দেখুন পড়ছে এখানে, তো সেই হিসেবে টাইমটা নির্ধারণ হয়।
বুঝতে পারলেন তো? এই মুহূর্তে টাইম হয়েছে দুটো বেজে বারো মিনিট। তো এখানের সূর্যের আলোটা ঠিক পড়ছে না, কারণ গাছগাছড়া বললাম না রক্ষণাবেক্ষণের অভাব হয়ে গিয়েছে। তো সেই জন্য এইখানে আভাটা পড়বে, আভাটা পড়লে আপনারা দেখতে পাবেন যে টাইমটা অ্যাকুরেট দেখাচ্ছে সবসময়, সেই হিসাবেই এটা বসানো রয়েছে। তো এটা ইন্ডিয়াতে দুটোই রয়েছে। আর ইনিই বানিয়েছিলেন শ্রী প্রসন্ন কুমার পাল মহাশয়, উনিই বানিয়েছিলেন উড়িষ্যাতেও আর এখানেও বানিয়েছিলেন। এখানেই ওনার বাড়ি ছিল অতীতে, তো এখন বাড়িও নেই, তার বংশ রয়েছে। তো আপনারা যদি দেখতে আসেন তো অবশ্যই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমাতে আসবেন, দাসপুর টু বাহাত্তর বারো বারো পিনকোড, khanjapur গ্রাম। এসে যে কোনো স্থানীয় মানুষকে জিজ্ঞেস করবেন সূর্য ঘড়ি কোথায়, তো ওনারা অবশ্যই রাস্তা দেখিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না রাস্তা আসতে। তো অবশ্যই আসুন, সবাইয়ের দৃষ্টিগোচর করুন, সবাইয়ের সামনে জিনিসটাকে তুলে ধরুন। ভালো থাকবেন।